বিবাহিত মহিলাদের ছয়টি কষ্টের কথা। ছেলেদের জন্য ভালোবাসা যেমন, মেয়েদের জন্য ভালোবাসা আসলে তেমন নয়। বিয়ের কিছু বছর পর স্ত্রীর প্রতি অনেক স্বামীরই মনোযোগ কমে আসে। বিষয়টা ভালোবাসার অভাব, কখনো কখনো আবার স্রেফ ব্যস্ততা বা দিনযাপনের অভ্যাস। অন্যদিকে বিয়ের বয়স বাড়ার সঙ্গে স্ত্রীর বরং মনোযোগ পাওয়ার আগ্রহ বাড়ে। স্বামীর অবহেলায় মনে মনে দগ্ধ যে কোনো বিবাহিতা নারীকে জীবনের কোনো না কোনো পর্যায়ে হতেই হয়। নাম্বার দুই, সমাজে বিবাহিতা নারীর জীবনে একটা অত্যন্ত বড় ইস্যু হচ্ছে বদশাশুড়ি। বেশিরভাগ ক্ষেত্রেই বদশাশুড়ির কারণে বিবাহিতা নারীরা নানা রকম মানসিক এবং পারিবারিক সমস্যায় ভোগেন। এটা এমন এক সমস্যা যে না পারা যায় বলতে আর না পারা যায় সহ্য করতে। নাম্বার তিন, সমাজে পুরুষেরা স্ত্রীদের সাংসারিক দায়িত্ব ভাগ করে নেন না। বিয়ের পর একটা পুরুষের জীবনে যেটুকু পরিবর্তন আসে, তার চাইতে অনেক বেশি বদলে যায় নারীর জীবন। সংসারের সমস্ত দায়িত্ব একা পালন করতে নারী একটা বয়সে গিয়ে একাকিত্ব আর হতাশায় ভুগতে শুরু করেন, বিশেষ করে সন্তানেরা একটু বড় হয়ে যাওয়ার পরে। চার, মা বাবা পরিবারকে ছেড়ে সম্পূর্ণ নতুন একটি পরিবারে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা যে আসলে কত কঠিন একটা বিষয়, সেটা কেবল বিয়ের পরই বুঝতে পারেন মেয়েরা। আর তাই তো বিয়ের পর পরিবারের জন্য টান এতটাই বেড়ে যায়। পাঁচ, মহিলাদের আরেকটি কষ্ট আছে যা সন্তান কেন্দ্রিক। সন্তান না হওয়া, সন্তানের অসুস্থতা, সন্তান বড় হয়ে যাওয়ার পর নানাভাবে মাকে অবহেলা আর কষ্ট দেওয়া, বিষয়গুলো কেবল বিবাহিত নারীদের জীবনেই আসে। মহান আল্লাহ তাআলা সকল বিবাহিত নারীদের উপর রহমত দান করুন, আল্লাহুম্মা আমিন।